দাঁড়িয়ে থাকা পাথর বোঝাই ছয় চাকা লরির পেছনে নিয়ন্ত্রণ হারিয়ে গিয়ে ধাক্কা মারল সিমেন্ট বোঝাই আরও একটি লরি। ঘটনায় দাঁড়িয়ে থাকা পাথর বোঝাই লরি ছিটকে গিয়ে রাস্তার ধারে উল্টে পড়ে। এইদিকে এই ঘটনার পর সিমেন্ট বোঝাই লরির সামনে অংশ দুমড়ে মুচড়ে যায়। লরির কেবিনে আটকে পড়ে চালক। স্থানীয় এবং পুলিশের তৎপরতায় ওই চালককে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে ওই চালকের অবস্থা আশঙ্কাজনক। শুক্রবার সকাল আনুমানিক 7টা নাগাদ ঘটনাটি ঘটেছে মালদার ইংলিশ বাজার থানার বাধাপুকুর বাইপাস মোড় এলাকায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। Bureau report, News for Bengal.
আরে, রডটা থাকলে নিয়ে এসো।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.